জি, এই বাইকটির দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন এই নতুনটি, এই নতুন বাইকটি, তারাই দয়া করে ফোন দিবেন, যোগাযোগ করবেন। মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দাম আগেই বলে দিলাম এই কারণে যাদের এই বাজেট হবে তারাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। একটা বাইক নিয়ে আসলাম। এই বাইকটি একজন বায়না দিয়েছিলেন তাও এক সপ্তাহ আগে। সম্ভবত ওনার টাকার সমস্যার কারণে মানে দেরি হচ্ছে আর কি। আমার আমারও টাকার সমস্যা, এই জন্য ক্যান্সেল করা হচ্ছে বাইকটি। তো এই বাইকটি দেখার কোনো প্রয়োজন নেই। আঠারোশো কিলো চলা, দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশের মডেল কিন্তু এটা দেখতে পাচ্ছেন, update model, black matte black, যেটা বর্তমান রানিং মডেল সেটা কিন্তু এটা। তো আসলে আমি আবারও বলতেছি, এই বাইকটি দেখার কোনো প্রয়োজন নেই। না আছে এক্সরিং, না পড়ে গিয়েছে, না পুরাতন, না ইঞ্জিন খারাপ, কোনো দিক থেকেই পুরাতন বলা যাবেই না। নতুনের মতোই বলতে হবে। নতুন বলবো না, কিন্তু নতুনের মতো, এক কথাটাই বুঝেন, ঠিক আছে? বাইকটি তারপরেও আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করতেছি। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটির সামনে টায়ার থেকে ফলো করেন। সামনে টায়ারটা শোরুমে গিয়ে মিলাইবেন, এই টায়ারটা শোরুমে গিয়ে মিলেই নেবেন, তারপরে কথা বলবেন, ঠিক আছে? মাঠগাটা দেখেন, চতুর সাইডে একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই, দুটি সকাপ সহ। এবং হেডলাইটের গ্লাসটাও দেখেন একদমই নিখুঁত। এই সাইডে সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা সুইচ, লুকিং গ্লাস সহ ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো একটা দাগ স্পট আছে, অসম্ভব, মানে নতুন তো নতুনই, ঠিক আছে? এই বাইকটি যে নতুন, এটা একটা শিশু বাচ্চাকেও বলতে হবে। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ড, ইঞ্জিন ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না। এই বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন যে কোনো একটা শোরুমে গিয়ে। সাইড কভারটা দেখেন, সিট থেকে নিয়ে এর পিছনে অংশগুলো দেখেন ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। তো এখন বলবো বাইকটি নাম্বার বগুড়া নাম্বার না, অনটেস্ট অবস্থা আছে। যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, এবং নিজের নামে নাম্বার হবে, নিজের স্ব ডিস্ট্রিক্টেরও নাম্বার হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে বাইকটা আমি যার কাছে বিক্রি করে দিব তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ ব্যাকলাইট সহ, উপর অংশগুলো নিখুঁত এবং ফুল ফ্রেশ পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ার পিছনে টায়ার একদমই নতুনের মতো এবং জিরো কিলো চলার মতো আছে। এই সাইডগুলো দেখেন কি নিখুঁত, সাইড কভার সহ, এবং পুরা সাইলেন্সারটাও কিন্তু একদম নিখুঁত আছে নতুনের মতো। টাঙ্কির এই সাইডটাও দেখেন, দেখতে পাচ্ছেন, মানে একটা বাইক জিরো কিলো চলা যেরকম ক্যাটাগরি হুবহু ওই রকমই কিন্তু আছে। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, বাম্পার সহ। এই সাইডে হ্যান্ডেল চাপা সুইচ দেখেন, এই যে পরে যে যায় নাই, এই যে জিনিসগুলোই তার প্রমাণ। এই যে দেখতে পাচ্ছেন সিগন্যাল লাইট বাইজার সহ, হ্যান্ডেল, পুরো হ্যান্ডেলটাও দেখেন কি নিখুঁত। দুইটি চাবি সহই আছে বাইকটির সাথে, এই যে দুইটি চাবি। আঠারোশো ছাপ্পান্ন কিলো বাইকটি চলছে, মিটার অরিজিনাল এবং সাউন্ড কোয়ালিটির সাথে চলার অক্ষর অক্ষর মিল আছে এবং পুরা বডিরও মিল আছে। আমি প্রমাণ সহকারে কিন্তু কথা মানে দেখাইতেছি, দেখেন এই যে। তো সাউন্ড কোয়ালিটি তো কোনো দেখার বা শোনার কোনো প্রয়োজন নেই, কারণ নতুন তো নতুনই। একটা বাইক নতুন বাইক, এটা সব কিছুই নতুন হবে, এটা কিন্তু স্বাভাবিক। এখন এই বাইকটির দামে আসবো। বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন ইনশাল্লাহ।